অনেকের আইডিতে ব্যান ওয়ার্নিং আসে বা কমিউনিটি গাইডলাইন আসে, সেজন্য আপনি কি করবেন, এক ক্লিকে রিমুভ করতে পারবেন। এই যে এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে যে উপরে তিনটা লাইন আছে দেখেন, এই তিনটা লাইনে আপনি ক্লিক করে দেবেন। এই যে তিনটা লাইন, এখানে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করতেছি। এরপরে এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, টিকটক স্টুডিও, ঠিক আছে? তো আমরা টিকটক স্টুডিওতে ক্লিক করে দিলাম। দেখেন ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে আপনি কখনো এই ব্যান ওয়ার্নিং বা কমিউনিটি গাইডলাইনটাকে রিমুভ করতে পারবেন না। তো এখন আপনি কি করবেন, এই যে অ্যাকাউন্ট চেক, অ্যাকাউন্ট চেক অপশনে আপনি ক্লিক করে দেবেন। আমরা অ্যাকাউন্ট চেক অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাদের কোন ভিডিওতে সমস্যা সেটা কিন্তু দেখাবে, তো দেখতে থাকেন আমাদের কোন ভিডিওতে সমস্যা। এই যে আমরা একটা ভিডিও পাইছি যে সমস্যা, কমিউনিটি গাইডলাইন আসছে, আর আর মনে হয় নেই। হ্যাঁ, আরো একটা পাইছি। দেখেন এখন আমি দেখাবো কিভাবে ব্যান্ড ওয়ার্নিংগুলোকে এক ক্লিকে আপনি রিমুভ করবেন। আপনি যদি এই কাজটা শিখতে চান বা আপনার আইডিতে যদি ব্যান্ড ওয়ার্নিং এসে থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি। যে এই যে এখন চলে আসছে, যে দেখেন এখানে আমাদের দুই দুইটা ভিডিওতে কিন্তু ব্যান্ড ওয়ার্নিং এসেছে। এই যে দেখেন এই দুইটা ভিডিও। তো এখন আমরা এই ভিডিওর উপরে দুইটা দুই নাম্বারের উপরে ক্লিক করে দেবো। আমরা এখানে ক্লিক করলাম, এই যে ভিডিওগুলো চলে আসছে, এই একটা ভিডিও, এই একটা ভিডিও। তো আমি আপনাকে দেখাচ্ছি এখন নিচের ভিডিওটা ক্লিক করে এটা ব্যান্ড ওয়ার্নিংটাকে রিমুভ করে আমি দেখাবো। এখানে আমরা ভিডিওতে ক্লিক করলাম। ভিডিওতে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো অপশন চলে আসবে। এখানে একটু লোডিং নিতেছে। তো অবশ্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে, বা এই ভিডিওগুলো আপনার খুব কাজে আসবে। এই যে এখন এখান থেকে আপনি নোতে ক্লিক করে দেবেন, এই যে নো, হ্যাঁ একবারে সহজে এই নোতে ক্লিক করে দিলাম। এখন আপনি তাদের কাছে অভিযোগ করবেন যে আপনার ভিডিওতে সমস্যা ছিল না, তারা ইচ্ছা করে বা তারা ভুলবশত এটা দিয়েছে। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যে মাই ভিডিও ডোন্স, এখানে আপনি ক্লিক করুন উপরের অপশনটাতে, আর আপনাকে কিছু করতে হবে না। আমরা এই যে এখানে ক্লিক করে দিলাম, এই যে টিক চিহ্ন চলে আসছে কিন্তু, হ্যাঁ টিক চিহ্ন চলে আসছে। এখন আপনি এখান থেকে যে সাবমিট অপশনে ক্লিক করবেন, এই সাবমিট লাল অপশনটাতে ক্লিক করে দেবেন। আমরা সাবমিটে ক্লিক করলাম, তারপর আবার লাল এই যে অপশনটা ডান, ডানে ক্লিক করে দিলাম, অ্যাপ্লাই হয়ে গেছে। হ্যাঁ, তো কিছুক্ষণের মধ্যে আপনার এটা অ্যালগোরিদম চেক করবে। অ্যালগোরিদম চেক করে দেখার পরে কিন্তু আপনার এই ইউটিউবের যে ব্যান ওয়ার্নিং আসছে বা কমিউনিটি গাইডলাইন আসছে বা স্ট্রাইক আসছে, তারা কিন্তু রিসার্চ করবে। রিসার্চ করে যদি দেখে যে এটা সঠিক না, ভুল, তাহলে আপনার স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন বা আপনার ব্যান্ড ওয়ার্নিংটা তুলে নেবে। আর আপনি যদি ভিডিও ডাউনলোড করে আপলোড করে থাকেন বা এই ভিডিওর মাধ্যমে আপনি অশ্লীল কিছু দেখিয়ে থাকেন, কমিউনিটি গাইডলাইনের বাইরে কিছু করে থাকেন, তাহলে কিন্তু এটা কখনো যাবে না বা আপনার অ্যাকাউন্টটা কিন্তু ব্যান্ড হয়ে যাবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। নিত্য নতুন ইন্টারেস্টিং টিকটক টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অল নোটিফিকেশনটা অন করে দেবেন যেন প্রত্যেকটা ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।